আমার মঞ্চের সামনে যে মা বোনেরা রয়েছে, আপনাদের কারো বয়স পঁচিশ তিরিশ, কারো আবার পঞ্চাশ ষাট বছর বয়স রয়েছে। আচ্ছা, আপনাদের নিয়ে কখনো কোন সরকার কি পরিকল্পনা করেছে? একটু কথা বলতে হবে। আপনাদের নিয়ে কখনো কোনো সরকার কথা বলেছে? আপনাদেরকে সুযোগ সুবিধা দিবে কোন সরকার কথা বলেছে? কেউ এসেছিল যে আপনাদেরকে স্বাবলম্বী করবে? আমরা জানি কেউ আসে নাই। আমাদের নেতা জনাব তারেক রহমান এই বগুড়া গাবতলী শাহজাহানপুরের সন্তান, আপনাদের সন্তান। তিনি আপনাদের কথা ভেবে, তিনি আপনাদের কথা চিন্তা করে, সমাজের এবং পরিবারের মায়েদের কথা চিন্তা করে তিনি একটি পরিকল্পনা করেছেন। তিনি এবং তার দল যদি ক্ষমতায় যায়, প্রত্যেকটি পরিবারের মাদের জন্য একটি ফ্যামিলি কার্ড দিবেন। শুনেছেন? একটু কথা বলতে হবে, শুনেছেন? এইরকম একটি ফ্যামিলি কার্ড দিবে আপনাদেরকে। কে দিবে? আপনাদের সন্তান তারেক রহমান। কেন দিবে? উনি জানেন আমাদের যারা মা বোনেরা রয়েছেন তারা তাদের পরিবারের কাছে অবহেলিত, তাদের যে ছোট ছোট টুকিটাকি যে প্রয়োজনগুলো রয়েছে এগুলো মিটানোর জন্য কখনো স্বামীর কাছে, কখনো ছেলে সন্তানের কাছে হাত পাতাতে হয়, তাই না? হাত পাতাতে হয় না? হয়। অনেক সময় তারা দেয়, আবার অনেক সময় তারা দেয় না। তো তারেক রহমান চিন্তা করেছেন, এই যে আপনারা যারা মা রয়েছেন তাদের স্বাবলম্বী করার জন্য, তারা যেন সমাজে সম্মান নিয়ে বাঁচতে পারেন, তারা যেন সমাজ এবং সংসারকে স্বাবলম্বী করতে পারেন, এই জন্য তারেক রহমান আপনাদের জন্য এরকম একটি ফ্যামিলি কার্ড দেবেন, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি নারী দুই হাজার থেকে পঁচিশশো টাকা প্রতি মাসে কার্ডের মাধ্যমে পাবেন। শুনেছেন আপনারা? ফেসবুকে, টিভিতে এগুলো শোনেন নাই? তারেক রহমান বগুড়া এসেছিলেন, বক্তব্য দিয়েছেন, শোনেন নাই? শুনেছেন। আপনাদের যদি কারো টাকার প্রয়োজন না হয়, তাহলে এই পঁচিশশো টাকা সমমূল্যে খাদ্য সামগ্রী নিতে পারবেন। চাল, ডাল, তেল থেকে শুরু করে সকল ধরনের সুযোগ সুবিধা এই একটি কার্ডের মাধ্যমে পাবেন। আমরা লক্ষ্য করলাম আলিফ লাইলা, আলিফ লাইলা দেখেননি আপনারা? একটা সময় আলিফ লাইলা হয়তো আমরা যাদের বাড়িতে টিভি ছিল সাদা কালো, আমরা দৌড়ে দৌড়ে যেতাম কিন্তু আলিফ লাইলা দেখার জন্য। তো আলিফ লাইলা দলের আমির ডাক্তার শফিকুর রহমান, উনি একটি জনসভায় বক্তব্য দিয়েছেন। তিনি আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের গাবতলী বগুড়ার সন্তানকে ছোট করে তিনি বলেছেন, রাখ তোর ফ্যামিলি কার্ড। আমি ওই সমস্ত নেতৃবৃন্দদেরকে বলতে চাই, যারা একাত্তরে দেশ বিরোধী কাজে লিপ্ত ছিল, যারা এই দেশে অশান্তি সৃষ্টি করেছিল, এই সমস্ত মুনাফিক ভণ্ড বেঈমানের দলদেরকে বলতে চাই, আপনারা তো ভাই যাকাত, ফেতরা, ধানের ওসর, ইয়ানতের টাকা খেয়ে বড় হয়েছেন, আপনারা ফ্যামিলি কার্ডের মর্যাদা কি বুঝবেন? আপনারা তো ফ্যামিলি কার্ডের মর্যাদা বুঝবেন না, কারণ আপনারা ছোটবেলা থেকে মানুষের কাছে হাত পেতে পেতে খেয়েছেন। আপনারা মানুষের বাড়িতে এই যে ইরি ধান, আমন ধানের সময় ধান নিয়েছেন, চাল নিয়েছেন, আবার এই যে কুরবানি ঈদ, রমজান ঈদের সময় যাকাতে ফেতরার টাকা নিয়ে আপনাদের নেতাদের ভুঁড়ি মোটা করেছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। আপনারা জনগণের জন্য কি করেছেন? করেছে জনগণের জন্য? আপনাদের কখনো খোঁজ নিয়েছে? ওরা হচ্ছে সুসময়ের পাখি, যখন ভোট দেখবে তখন আপনার কাছে এসে জান্নাত বিক্রি করবে। জান্নাত দেওয়ার ক্ষমতা কি করে মানুষ রাখে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলতে পারেননি কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। এই পৃথিবীতে শুধুমাত্র দশ জন মানুষ জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, এর বাইরে কোন মানুষ বলতে পারবে না সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। কেউ বলতে পারবে? আচ্ছা আসেন, তাদের মাথা আউলায় গিয়েছে, তাদের নেতা আমাদের নেতা জনাব তারেক রহমানের সকল কার্যক্রম ফলো করেন এবং কপি করে, এই জন্য তার নাম হয়েছে কপিকুর রহমান। তেনার কাজ শুধু কপি করে চলা। এই নেতার মাথা আউলিয়ে গিয়েছে কয়েকদিন আগে, তাদের ফেসবুক, এক্স অ্যাকাউন্ট, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, বিভিন্ন অ্যাকাউন্ট, যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে আপনাদের মা বোনদেরকে নিয়ে উনি বক্তব্য দিয়েছেন, আপনারা যারা বাইরে ঘরের বাইরে কাজ করেন তারা নাকি পতিতা। আপনারা কি পতিতা?
এই সমস্ত জানোয়ারদেরকে আপনারা ভোট দিবেন? আপনারা কি পতিতা হওয়ার জন্য ভোট দিবেন? এরা ক্ষমতা যাওয়ার আগে উল্টা পাল্টা করা শুরু করেছে সারা বাংলাদেশে। যখন তাদের জনসমর্থন না পেয়ে এদের মাথা উলিয়ে গিয়েছে, এরা আমাদের মা বোনদেরকে অসম্মান করে কথা বলছে। বন্ধুরা, সেখানে আমাদের নেতা জনাব তারেক রহমান, আপনাদের সন্তান, আমাদের ভাই জনাব তারেক রহমান আপনাদের মাদের সম্মান এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য সমাজে যেন মারা মাথা উঁচু করে বাঁচতে পারে, সমাজে এবং সংসারে তারা যেন হাল ধরতে পারে, তারা যেন স্বাবলম্বী হতে পারে, সেই জন্য এরকম একটি কার্ডের ব্যবস্থা করেছে। কারো কাছে আপনাদের হাত পাতাতে হবে না, আপনারা নিজেরাই নিজেরাই স্বাবলম্বী হবেন এবং পরিবারকে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সম্মান এই জাতির কাছে সর্বোচ্চ মর্যাদায় নিয়ে যাওয়ার জন্য জনাব তারেক রহমান দিন রাত্রি পরিশ্রম করছেন। বন্ধুরা, সেখানে আরেকটি দলের নেতা কর্মীরা আমাদের মা বোনদেরকে বিভিন্ন ভাষায় কটাক্ষ করে করে আবার দিনের বেলা রাতের বেলা এসে হাত পা ধরে ভোট চায়, আবার বোরকা পরে হাতে মোজা পরে এসে ভণ্ডামি করে, এখানে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, আপা আপনি ভোট দিবেন কিনা একটু অর্ডার দেন, একটু কথা দেন, আপনি যদি ভোট না দেন এই যে পাপ কাজ করছেন, ভোট দিলে আপনি জান্নাত হয়ে যাবে, এগুলো ভাই ভণ্ডামো। একটি কথা বলতে চাই, হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী, উপমহাদেশের প্রখ্যাত আলেম, তিনি বলেছে জামাতে ইসলাম আসলে সেটি ইসলাম নয়। দাড়ি পাল্লায় যে ভোট দেবে, দাড়ি পাল্লায় ভোট দেওয়া হারাম। আমি বলি নাই, বাংলাদেশের প্রখ্যাত আলেম জুনাইদ বাবুনগরী বলেছেন। বাইতুল মুকাররমের নাম শুনেছেন আপনারা? ওটা জাতীয় মসজিদ, অর্থাৎ বাংলাদেশে যতগুলো মসজিদ রয়েছে তার হেড হচ্ছে বাইতুল মুকাররম। এই বাইতুল মুকাররমের মসজিদের ইমাম মুফতি মালেক সাহেব, উনি অত্যন্ত ভালো মানুষ এবং উপমহাদেশের সবচাইতে বড় আলেম। তিনি কিন্তু বলেছেন জামাত কিন্তু ইসলামিক দল নয়, এরা ইসলামের নামে কোরআন হাদিস অপব্যাখ্যা দেয়। কারণ বাংলাদেশের মানুষ জন্মগতভাবে ইসলাম প্রিয়। আমার মা বোনেরা কিন্তু ছোটবেলা থেকে মক্তবে থেকে আমার বোনেরা কোরআন শরীফ শিখে, সেখানে তারা কি করে ইসলামের দোহাই দিয়ে তারা ভণ্ডামি করে বেড়াচ্ছে। আপনাদের কাছে আমাদের অনুরোধ রইল, এই ভণ্ডদেরকে আপনারা প্রতিহত করবেন আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে।
আপনি মোর্শেদ মিল্টন ভাইকে আপনাদের ঘরের সন্তান ভোট দিয়ে এমপি বানালে আমরা পাবো বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। উনি এই মাটির সন্তান, এই বগুড়ার সন্তান, উনি হবে বাংলাদেশের প্রধানমন্ত্রী। আপনারা দেখেছেন দীর্ঘ সতেরো বছর আমার ভাইয়েরা চাকরি পায়নি, আমার ভাইয়েরা ব্যবসা করতে পারেনি, আমার ভাইয়েরা রাস্তাঘাটে চলতে পারেনি, আমার মা বোনেরা রাস্তাঘাটে ঠিকভাবে চলতে পারেনি। এই বগুড়াতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাড়ি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি এবং তারেক রহমানের বাড়ি হওয়ার কারণে আমাদের ভাইয়েরা সবচাইতে বৈষম্যের শিকার হয়েছে। আমরা আশা করব আগামী বারো তারিখে ভোট দিয়ে মোর্শেদ মিল্টনকে এমপি বানালে জনাব তারেক রহমান এবং আমরা আপনারা সবাই মিলে তারেক রহমানের কাছ থেকে আমরা সতেরো বছরের যে বৈষম্যের শিকার হয়েছি সেটা আমরা আদায় করে নিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সেটা আমরা আদায় করে নিব। এবং এই বগুড়ার মানুষকে যেন আগামী দিনে সমাজের সবচাইতে সম্মানিত ব্যক্তি হতে পারে, এই বগুড়ার যারা নির্যাতিত মানুষ রয়েছে, নিপীড়িত মানুষ রয়েছে, তারা আগামী বারো তারিখের পরে সবচাইতে সারা বাংলাদেশের মধ্যে সম্মানিত ব্যক্তি হবে। যখন আপনি আপনার সন্তান একটা ভালো চাকরি পায়, তখন আশেপাশের মানুষ এসে কিন্তু আপনার প্রশংসা করে, করে না? মা বোনেরা করে না? আপনাকে আনন্দ লাগে না? আপনাকে ভালো লাগে না? তো তারেক রহমান আপনার সন্তান, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। ওনাকে যদি জিজ্ঞেস করা হয় বাড়ি কোথায়, কি বলবে? বগুড়া, গাবতলী, শাহজাহানপুরে। আপনারা দেখেছেন উনি যখন দেশের বাইরে ছিলেন তখন বিভিন্ন সময় বলেছে আমার বগুড়া, আমার বগুড়া, আমার বগুড়া। যখন উনি আমার আমার বগুড়া বলে তখন আমাদের গর্বে বুকটা ভরে যায়। তিনি শুধু লন্ডনে বসে থেকে বগুড়ার মানুষ, গাবতলী, শাহজাহানপুরের মানুষকে কখনো ভুলে নাই। আসলে বক্তব্য দীর্ঘায়িত হয়ে যাচ্ছে। মা বোনদেরকে আমাদের অনুরোধ রয়েছে, কোন ভণ্ড প্রতারক, ধর্ম ব্যবসায়ী, কোরআন হাদিস বিক্রিকারীদের কাছে আপনারা বিক্রি হয়ে যাবেন না। আপনারা আমল করবেন, ইমানের সাথে থাকবেন, আপনারা নামাজ কালাম রোজা করবেন, আপনারা ইনশাআল্লাহ।